অনেক শখ করে একজোড়া কবুতরের বাচ্চা কিনেছিলাম, তো এত বেশি ছোট ছিল যে খাবার তুলে খেতে পারতো না, তো আমি হাতে করে খাবার খাইয়ে বড় করেছি। শখের বসে কবুতর পালতে যেয়ে বারবার যে এমন পরিস্থিতির শিকার হব তা ভাবতে পারিনি। ছোট থেকে হাতে করে পালার কারণে ওর প্রতি আমাদের অনেক বেশি মায়া হয়ে গিয়েছে। আজ থেকে পাঁচ মাস আগে মেয়ে আর মেয়ের বাবা যেয়ে বাজার থেকে একজোড়া কবুতরের বাচ্চা কিনে নিয়ে আসছিল খাওয়ার জন্য। কবুতরের বাচ্চা দুইটি পেয়ে মেয়ে অনেক খুশি ছিল আর আমাদেরও দেখে একটু মায়া জন্মাইছিল, তো এই জন্য আর খাইতে পারিনি। তারপর খাঁচা কিনে খাঁচার ভিতরে পালতে শুরু করি। বাচ্চা দুইটা তখন অনেক বেশি ছোট ছিল, তো বাসায় আনার এক দুই দিন পরে অসুখ হয়। তারপর অনেক রকম ওষুধ খাইয়ে আমি সুস্থ করতে পারছিলাম না, তা একটা মারা গিয়েছিল, তারপর আর একটা ছিল। তারপর সেই একটা বাচ্চাকে আমি খাইয়ে বড় করেছি। তো বড় হয়ে যাওয়ার পরেও কিন্তু হাতে করে খাওয়ানো লাগতো, কারণ তার অভ্যাস হয়ে গিয়েছিল, এমনি একা একা উঠায় খেতে পারতো না। তারপর চলে আসে কুরবানি ঈদ। তা কুরবানি ঈদ করতে আমরা গ্রামে যাই, তা ওই সময় কবুতরটাকে আর নিয়ে যেতে পারিনি, তা রেখে যেতে হয়েছিল। তা রেখে যেতে কিন্তু অনেক খারাপ লাগছিল, তারপরেও কিছু করার ছিল না। এত সময় কোনো কিছুর ভিতরে করে নিয়ে গেলে বাঁচবে কি এটা আমি বুঝতে পারছিলাম না, এজন্য রেখেই গিয়েছিলাম। তারপর বেলকুনিতে অনেক বেশি খাবার পানি রেখে আমি খাঁচার মুখটা খুলে রেখে গিয়েছিলাম। তা তখন যেহেতু কবুতরটা উড়তে পারতো, এজন্য সে কিন্তু উড়ে বাইরেও যেত, আবার বাসায়ও আসতো। বাসায় এসে খাবারও খেত। তারপরে মেয়ের বাবা আসছিল দশ এগারো দিন পরে, তো এসে দেখে কবুতর কিন্তু বাসায়ই ছিল। আমরা এতদিন না থাকার পরেও কিন্তু কবুতর বাসা থেকে যায়নি। তারপরে আমি আসতে আসতে প্রায় এক মাস পরে আমি আসছিলাম। তো আসার পরে প্রতিদিনই কিন্তু এইভাবে ছাড়াই থাকতো, সে সারাদিন বাইরে বেড়াতো আর রাত হলে খাঁচায় আস। তো মেয়ের বাবা এসে তারপরে খাঁচার দরজা লাগাই দিত, সকালে আবার খুলে দিত আর তার মধ্যে খাবার আর পানি দিয়ে যেত। এইভাবে এতদিন থাকার পরেও কিন্তু আমাদের বাসা ছেড়ে যায়নি, কারণ আমাদের প্রতি ওরা অন্যরকম মায়া জন্মে গিয়েছে। তারপরে ভাবলাম আরেকটা কবুতর কিনে জোড়া করে দিই, তাহলে ভালো হবে। ওই কবুতরটা ছেলে ছিল না মেয়ে ছিল সেটা আমরা জানতাম না, এই জন্য ডাকতো না কোনো, এই জন্য ভাবছিলাম যে ওইটা হয়তো বা মেয়ে, তাই জন্য আমি একটা ছেলে কবুতর কিনে নিয়ে আসছিলাম গ্রাম থেকে। এর মাঝে একটা কবুতর কিনে কিন্তু আমি হারিয়েও ফেলি। তারপর ওই কবুতরটা নিয়ে আসার পরে দেখি যে আমার বাসারটাও ছেলে কবুতর, তারপরে দুইটা ছেলে কবুতর হয়ে যায়। তারপর আবার আমার মেয়ে কবুতর কিনতে হবে, এজন্য আমি আশপাশে খোঁজ নিয়ে কোনো দোকানে কিন্তু পাচ্ছিলাম না। তারপর ইউটিউবে আমি একটা ভিডিও পাই, একটা ছিল সাভারের নামা বাজার হাট। নামা বাজার হাট আমার বাসা থেকে অনেকটা দূরে থাকার পরেও কিন্তু আমি ওখানে যেয়ে দুইটা মুরগি কিনে নিয়ে আসি। তো তাকে বারবার বলার পরেও সে কিন্তু আমার মুরগি দেয়নি, দুইটা মোরগ দিয়েছে। তখন যেহেতু আমি বুঝতে পারিনি। ওই হাটের থেকে সাভার স্ট্যান্ডে আসার পরে কিন্তু দেখছিলাম যে কবুতরগুলো ডাকছিল। তারপর আবার আমরা ফেরত যাই সে হাটে। তাই হাটে যাওয়ার পরে ওই লোক বারবার আমাদের বোঝানোর চেষ্টা করছিল যে এইগুলো মুরগিই হবে। তাকে অনেকভাবে বলার পরেও সে বুঝতেই চায়নি, বলছিল যে ওইগুলো মুরগি বাসায় নিয়ে আসতে। তারপর বাসায় আনার পরে দেখলাম যে নতুন দুইটাও মোরগই হয়ে গিয়েছে। তো মুরগি লাগবে বলার পরও কিন্তু দোকানদার এমন বাটপারি করলো। তাই এরকম বাটপারি করে আপনারা ব্যবসা কয়দিন চালাবেন? এইরকম মানুষ ঠকানোর ব্যবসা করে ব্যবসা আপনারা বেশি দিন করতে পারবেন না।
এরকমভাবে ঠকানোর কারণে কিন্তু মানুষজন আপনাদের কাছে আর যাবে না। আপনারা হয়তো ভাবেন যে একবার বেচতে পারলেই হলো, কিন্তু এটা না, এটা কিন্তু অনেক বড় ভুল, কারণ সেই ক্রেতা কিন্তু ভবিষ্যতে আপনাদের কাছে আর যাওয়ার কথা ভাববেই না। তো সবাই এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু এই কবুতরটাকে অনেক আদর করছিল, তো সে কবুতর দেখলে অনেক বেশি পছন্দ করে। তারপর আর কি করব, সাইডটা মোরগ হয়ে গিয়েছে, এর জন্য ভাবছিলাম নতুন দুইটা জবাই করে দিই। তারপর একটা জবাই করে দিয়েছি, আর একটা জবাই করতে পারিনি কারণ অনেক কষ্ট লাগছে।